নেপালের রাজধানী কাঠমান্ডুর পার্লামেন্ট ভবনের বাইরে বিক্ষোভে নামেন হাজারো শিক্ষার্থী ও তরুণ। হাতে জাতীয় পতাকা, ব্যানার। সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদ করেন তারা। দাবি জানায়, সোশ্যাল মিডিয়া নয়, বরং দুর্নীতি বন্ধ করা উচিত সরকারের। পুলিশ বিক্ষোভকারীদের আটকাতে কাঁটাতারের ব্যারিকেড বসায়, কিন্তু বিক্ষোভকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে টিয়ার গ্যাস, জলকামান ও রাবার বুলেট ছোড়ে পুলিশ। শুরু হয় সংঘর্ষ। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় পার্লামেন্ট ভবনের আশপাশ। এ সময় বেশ কয়েকজন আন্দোলনকারী হতাহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সংসদ এলাকা ঘিরে কারফিউ জারি করেছে প্রশাসন। এই বিক্ষোভের সূচনা হয় গেল সপ্তাহে সরকারের বিতর্কিত সিদ্ধান্তকে ঘিরে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সরকার ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেয়। এর মধ্যে রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ও সিগন্যাল। ভুয়া আইডি থেকে ভুয়া খবর ছড়াতে এসব প্ল্যাটফর্ম ব্যবহার করা হচ্ছে বলে দাবি প্রশাসনের। বিক্ষোভকারীদের অভিযোগ, এমন সিদ্ধান্ত মত প্রকাশের স্বাধীনতার ওপর হস্তক্ষেপ। তরুণদের নেতৃত্বে শুরু হওয়া এই আন্দোলন রাজনৈতিক দল নিরপেক্ষ বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী ওলি।